আজকে চোদ্দোই আগস্ট বৃহস্পতিবার এই সপ্তাহে trp প্রকাশ পেয়ে গেল। আগের সপ্তাহে তো পরশুরাম ধারাবাহিকটি বেঙ্গল টপার হতে পারেনি, রাজরাজেশ্বরী রানী ভবানী ধারাবাহিকটি বেঙ্গল টপার হয়ে গেছিল। এই সপ্তাহে কি পরশুরাম ধারাবাহিকটি বেঙ্গল টপার হতে পারলো? চলুন জেনে নেওয়া যাক এই সপ্তাহে trp. এই সপ্তাহেও কিন্তু পরশুরাম ধারাবাহিকটি বেঙ্গল টপার হতে পারেনি, আবারও রাজরাজেশ্বরী রানী ভবানী ধারাবাহিকটি বেঙ্গল টপার হয়ে গেল। সাত দশমিক এক trp নিয়ে প্রথম স্থানে রয়েছে রাজরাজেশ্বরী রানী ভবানী ধারাবাহিকটি, আর দ্বিতীয় স্থানে জায়গা করে নিয়েছে পরশুরাম ধারাবাহিকটি। পরশুরাম ধারাবাহিকের এই সপ্তাহে trp হলো ছয় দশমিক সাত। এরপর তৃতীয় স্থানে জায়গা করে নিয়েছে চিরসখা ধারাবাহিকটি। চিরসখা ধারাবাহিকের এই সপ্তাহে trp হলো ছয় দশমিক চার। এরপর চতুর্থ স্থানে জায়গা করে নিয়েছে জগদ্ধাত্রী ধারাবাহিকটি। জগদ্ধাত্রী ধারাবাহিকের এই সপ্তাহে trp হলো ছয় দশমিক তিন। এরপর ছয় trp নিয়ে সেরা পাঁচের পঞ্চম স্থানে রয়েছে রাঙামতি তীরন্দাজ ধারাবাহিকটি। ওদিকে নতুন ধারাবাহিক লক্ষ্মীঝাঁপির trp হলো তিন দশমিক পাঁচ। ওদিকে কথা ধারাবাহিকের এই সপ্তাহে trp হলো চার দশমিক ছয়। তাহলে এই সপ্তাহে টিআরপির ব্যাপারে আপনাদের কি মতামত কমেন্টে অবশ্যই জানাবেন।